Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। কি বন্ধুরা, তোমরাও কি তোমাদের মুখের অবাঞ্ছিত লোম বা আনওয়ান্টেড ফেসিয়াল হেয়ারের সমস্যা নিয়ে ভীষণ পরিমাণে চিন্তায় ভুগছো আর ভাবছো পুজোর আগে কিভাবে এই ফেসিয়াল হেয়ারটাকে রিমুভ করবে? তাহলে বলবো আজকের ভিডিওটি শুধুমাত্র তোমাদের জন্য, কারণ কফির সাথে মাত্র একটি জিনিস মিশিয়ে তোমরা মাত্র একদিনে তোমাদের মুখের অবাঞ্ছিত লোম বা আনওয়ান্টেড ফেসিয়াল হেয়ারকে চিরতরে বিদায় দিতে পারবে। তার জন্য কিন্তু ভিডিওটি স্কিপ না করে এন্ড অবধি দেখতে হবে। বন্ধুরা, বর্তমানে টিনেজার্স থেকে সিনিয়র সিটিজেন প্রত্যেকের কাছেই কিন্তু এটা একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই ফেসিয়াল হেয়ার বা মুখের অবাঞ্ছিত লোম, যেটা আমাদের সৌন্দর্য বিকাশেও কিন্তু অনেকটা বাধা হয়ে দাঁড়িয়েছে। তাই সবার প্রথম এই ফেসিয়াল হেয়ার বা অবাঞ্ছিত লোমকে রিমুভ করা প্রয়োজন। আর এই ফেসিয়াল হেয়ারটা রিমুভ করার জন্য আমরা কি করি, বড় বড় পার্লারে গিয়ে থ্রেডিং বা ওয়্যাক্সিং করিয়ে থাকি। অনেকে আবার মুখে রেজার ব্যবহার করি, বিভিন্ন রকমের ফেসিয়াল হেয়ার রিমুভাল ট্রিটমেন্ট করিয়ে আসি, তারপরও কিন্তু প্রপারভাবে এই ফেসিয়াল হেয়ারটাকে রিমুভ করতে পারি না। কিন্তু বন্ধুরা, আজকে এই বাড়িতে বসে ঘরোয়া উপায়ে মাত্র একদিনে তোমাদের এই ফেসিয়াল হেয়ার বা অবাঞ্ছিত লোমকে চিরতরে দূর করতে পারবে। বন্ধুরা, আজকের এই উপায়টি করার জন্য আমার এখানে একটা কফির প্যাকেট প্রয়োজন। দেখো, মাত্র 2 টাকা দামের একটা কফির প্যাকেট নিয়ে নিয়েছি। বন্ধুরা, কফির মধ্যে রয়েছে ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি এজিং প্রপার্টিস। কফি আমাদের স্কিন থেকে ট্যানিংটাকে রিমুভ করে দেয়, দাগ ছোপকে তুলে দেয়, স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে তোলে, তার সাথে খুব ভালো একটা এক্সফোলিয়েটের কাজ করে। তারপর যেটা দিচ্ছি সেটা হচ্ছে কস্তুরি হলুদ। তোমাদের কাছে কস্তুরি হলুদ না থাকলে তোমরা রান্নার হলুদও ব্যবহার করতে পারো। বন্ধুরা, হলুদের মধ্যে anti fungal, anti bacterial properties থাকায় আমাদের স্কিনের মধ্যে যে র্যাশ, চুলকানি, ব্রণ, ফুসকুড়ির সমস্যা থাকে সেটা দূর হয়ে যায়। স্কিনের মধ্যে একটা ফেয়ার ভাব চলে আসে, কারণ হলুদের মধ্যে রয়েছে স্কিন হোয়াইটনিং প্রপার্টিস। তারপর যেটা দিতে হবে সেটা হচ্ছে মধু। বন্ধুরা, মধু আমাদের স্কিনকে ভীষণ পরিমাণে হাইড্রেট করতে, ময়শ্চারাইজ করতে, ট্যানিংটাকে রিমুভ করতে, যে কোনো কালচে দাগছোপ তুলে দিতে ভীষণভাবে সাহায্য করে। তার সাথে আমাদের মুখে যে ছোট ছোট ফেসিয়াল হেয়ার রয়েছে বা অবাঞ্ছিত লোম রয়েছে সেগুলোকেও কিন্তু প্রপারভাবে রিমুভ করতে ভীষণভাবে হেল্প করে। এরপর এই তিনটি উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেবে। মিশিয়ে নেওয়ার পর তোমাদের আরও একটা জিনিস এখানে অ্যাড করতে হবে, সেটা হচ্ছে বেসন। হ্যাঁ বন্ধুরা, বেসন আমাদের স্কিনকে ডিপ ক্লিন করতে হেল্প করে, পুরনো ময়লা, কালচে দাগছোপ, ট্যানটাকে রিমুভ করে দেয়, স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করে। তার সাথে আমাদের মুখে যে অবাঞ্ছিত লোম বা ফেসিয়াল হেয়ার আছে সেগুলোকে সফট করতে ভীষণভাবে হেল্প করে। তো তারপর যেটা দিতে হবে সেটা হচ্ছে গোলাপ জল। বন্ধুরা, তোমরা এখানে কাঁচা দুধও ইউজ করতে পারো অথবা গোলাপ জলও ব্যবহার করতে পারো। একটা স্মুথ পেস্ট তৈরি করার জন্য যতটা গোলাপ জলের প্রয়োজন ততটা গোলাপ জল তোমরা এখানে অ্যাড করে দেবে। তারপর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এই প্যাকটা যত ভালোভাবে মিক্সিং করবে তত কিন্তু রেমেডিটা ভালো তৈরি হবে। তারপরেই তোমরা ফেসের মধ্যে অ্যাপ্লাই করবে। তো দেখো, খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিন্তু আমার এই প্যাকটা রেডি হয়ে গেছে, যেটা তোমাদের মুখ থেকে সমস্ত অবাঞ্ছিত লোম বা আনওয়ান্টেড ফেসিয়াল হেয়ারকে মাত্র একদিনে রিমুভ করে দেবে।
তো চলো বন্ধুরা, আমার কিন্তু রেমেডিটা তৈরি হয়ে গেছে, এবার তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। তবে এই প্যাকটা অ্যাপ্লাই করার আগে তোমরা মুখটাকে খুব ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে রাখবে। তারপর একটা ভেজা রুমাল দিয়ে ফেসটাকে একটু ভিজিয়ে নেবে, যেভাবে আমি ভিজিয়ে নিচ্ছি। তারপরে এই প্যাকটা ফুল ফেসে খুব ভালো করে একটা থিক লেয়ার লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পর তোমাদের 10 থেকে 15 মিনিট মতন অপেক্ষা করতে হবে। যাদের মুখে প্রচণ্ড পরিমাণে অবাঞ্ছিত লোম রয়েছে তারা চেষ্টা করবে যেন প্যাকটা পুরোপুরি একবারে ড্রাই হয়ে যায়। যাদের মুখে একদম ছোট্ট ছোট্ট অল্প অল্প লোম রয়েছে তারা মোটামুটি সেমি ড্রাই করলেই হয়ে যাবে। বন্ধুরা, এই প্যাকটা অ্যাপ্লাই করলে শুধুমাত্র তোমাদের মুখের অবাঞ্ছিত লোম দূর হয়ে যাবে না, তোমাদের মুখে যত রকমের পিগমেন্টেশন, ডার্ক স্পট, অ্যাকনে পিম্পলের মার্কস রয়েছে সেটাও রিমুভ হবে। তার সাথে তোমাদের মুখের ট্যানিংটা রিমুভ হয়ে যাবে, তোমাদের স্কিনটা অনেক বেশি লাইট অ্যান্ড ব্রাইটেন হয়ে উঠবে, স্কিনটা ফ্ললেস গ্লোয়িং হেলদি হয়ে উঠবে। আর বন্ধুরা, এই প্যাকটা দেখো আমি ফুল ফেসেই অ্যাপ্লাই করছি। তোমরা কোথায় অ্যাপ্লাই করবে? তোমাদের মুখে যদি প্রচণ্ড পরিমাণে অবাঞ্ছিত লোম থাকে পুরো ফুল ফেসে, তাহলে ফুল ফেসেই অ্যাপ্লাই করবে। আর যদি ধরো মুখের চারপাশে বা থুতনিতে, চিকবোনে অথবা তোমাদের ফোরহেডে যদি ফেসিয়াল হেয়ার থাকে তাহলে সেই জায়গাগুলোতেই অ্যাপ্লাই করবে। করে নেওয়ার পর তোমাদের 10 থেকে 15 মিনিট মতন অপেক্ষা করতে হবে। তারপরে একটা ভেজা রুমালের সাহায্যে অথবা তোমরা কোনো টিস্যু পেপারের সাহায্যে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। তবে বন্ধুরা, আমাদের মধ্যে এমন অনেকেই আছো যাদের আপার লিপে প্রচণ্ড পরিমাণে ফেসিয়াল হেয়ার থাকে, তারা আপার লিপে অবশ্যই অ্যাপ্লাই করবে। আর যাদের মুখে ছোট ছোট অনেক অবাঞ্ছিত লোম রয়েছে তারা ফুল ফেসেই অ্যাপ্লাই করবে। দেখো আমিও কিন্তু ফুল ফেসেই অ্যাপ্লাই করছি। তবে বন্ধুরা, আমার মুখে কিন্তু ফেসিয়াল হেয়ার বা অবাঞ্ছিত লোম নেই বললেই চলে, একদম ছোট ছোট রয়েছে, সেটা হয়তো ক্যামেরায় তোমরা ধরতেও পারবে না। তবুও আমি এই রেমেডিগুলো কিন্তু রেগুলার বেসিসে অ্যাপ্লাই করি, যার ফলে একদমই ফেসিয়াল হেয়ারের গ্রোথটাই আমার মুখের মধ্যে একদমই হয় না। আর বন্ধুরা, তোমরা এটা সপ্তাহে 1 থেকে 2 দিন অবশ্যই ব্যবহার করবে। টিনেজার্স থেকে সিনিয়র সিটিজেন প্রত্যেকেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আর যত এটা অ্যাপ্লাই করবে তত ভালো কিন্তু একটা রেজাল্ট পেয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার কিন্তু ফুল ফেসে খুব ভালো করে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার 15 মিনিট পর আমি তোমাদের সামনে আসবো, যখন দেখবে ফেসটা আমার সেমি ড্রাই হয়ে আসবে তখন। আমি কিন্তু পুরোপুরি ড্রাই করবো না, কারণ বন্ধুরা আমার মুখে যেহেতু ফেসিয়াল হেয়ার নেই তাই পুরোপুরি ড্রাই করার কোনো প্রয়োজন নেই। আমার যখন সেমি ড্রাই হয়ে আসবে তখনই আমি ফেসটাকে ভালো করে ক্লিন করব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার কিন্তু ফেস প্যাকটা সেমি ড্রাই হয়ে এসেছে। এবার একটা ভেজা টাওয়ালের সাহায্যে আমি দেখো ফেসটাকে ক্লিন করছি। তোমাদের সবসময় উল্টো ডিরেকশানে কিন্তু এই ফেসিয়াল প্যাকটাকে রিমুভ করতে হবে, তাহলে দেখবে তোমাদের মুখে যে ছোট ছোট ফেসিয়াল হেয়ার রয়েছে সেটা কিন্তু প্রপারভাবে ক্লিন হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, খুব ভালো করে ক্লিন করার পর কতটা স্কিনটা ব্রাইট লাগছে, কতটা গ্লো করছে স্কিনটা, প্রচণ্ড পরিমাণে ফেয়ারও লাগছে। দেখো তুমি ভালো করে আমার স্কিনটা।
আর বন্ধুরা দেখবে ফেসিয়াল হেয়ার যদি মুখের মধ্যে প্রচণ্ড পরিমাণে থাকে তাহলে যতই নামি দামি কোম্পানির মেকআপ তোমরা ইউজ করো না কেন সেই মেকআপটা কিন্তু স্কিনের মধ্যে একদমই বসতে চাইবে না এবং স্কিনটা খুব তাড়াতাড়ি কালো হয়ে যাবে, স্প্যাচি দেখাবে। তাই বন্ধুরা সবার আগে কিন্তু এই ফেসিয়াল হেয়ারটাকে রিমুভ করতে হবে। তাই তোমরাও যদি পুজোর আগে নিজেদের স্কিনকে এরকমই হোয়াইটনিং, ব্রাইটনিং, লাইটনিং করতে চাও, ফেসিয়াল হেয়ারটাকে রিমুভ করতে চাও, এই রেমেডিটা সপ্তাহে 1 থেকে 2 দিন অবশ্যই ব্যবহার করবে। আর ভিডিওটি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।